क्या बात। প্রথমে হাতের তালি চাইবো আমাদের আর এম এম টি ব্যান্ডের ছজন মিউজিশিয়ান স্যারেদের জন্য, একটু জোর করে হাতের তালি হোক। প্রত্যেকেই গুণী মিউজিশিয়ান, প্রত্যেকেই ধরনের বড় বড় মঞ্চের সাক্ষী। এবং তার সাথে হাতের তালি চাইবো আমরা যেটা ছাড়া চলতে পারি না, আমাদের গলার আওয়াজ এবং তার সাথে টোটাল ইনস্ট্রুমেন্টের আওয়াজ আপনাদের সকলের কানে পৌঁছে দিচ্ছে আমাদের ইনপুট সাউন্ড, প্রধান সাউন্ড অপারেটরে আছেন পিন্টু প্রধান স্যার, ওনার জন্য হাতের তালি হবে সকল মিলে একসাথে। এবং তার সাথে আউটপুট সাউন্ড এবং লাইটসের জন্য হাতের তালি হোক। এবং তার সাথে আজকের অনুষ্ঠানটা সরাসরি লাইভ সম্প্রচার করছে আমাদের ইউটিউব পেজের পর্দায় Hemanta Studio. হেমন্ত স্টুডিওর জন্য একটু জোর করে হাতের তালি হবে আমাদের মিডিয়ার পার্টনার হেমন্ত স্টুডিওর জন্য। কে আবার। এবং তার সাথে হাতের তালি চাইবো আজকের অনুষ্ঠানের সর্বের সর্বা, যে সকল মানুষজন ছিলেন বলেই আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আয়োজন হয়েছে, আমাদের সকলের প্রিয় রসপুর পশ্চিমপাড়া বালক সংঘের প্রত্যেকটি কর্মকর্তাদের জন্য একটু জোর করে হাতের তালি হোক সকল মিলে একসাথে। আর সকলকে একসাথে বলতে হবে রসপুর পশ্চিমপাড়া বালক সংঘ হিপ হিপ, রসপুর পশ্চিমপাড়া বালক সংঘ হিপ হিপ, রসপুর পশ্চিমপাড়া বালক সংঘ হিপ হিপ। কে আবার। Thank you so much, অসংখ্য ধন্যবাদ সকলকে। তো শোনার কথাই কথা বাড়াবো না, টোটাল সঙ্গীতের অনুষ্ঠানে চলে যাবো। আইএল চলতে লোগো সঙ্গীত কি মেহফিল মে প্রথমে সেই সঙ্গীত শিল্পীকে মঞ্চে প্রেজেন্ট করব, যেই মানুষটিকে আপনারা বারে বারে দেখেন ফেসবুক পেজের পর্দায় এবং তার সাথে ইউটিউবের পর্দায়, the famous YouTuber. উনি কিছু সুন্দর সুন্দর বাংলা এবং তার সাথে কিছু সুন্দর সুন্দর হিন্দি মেলোডি গানের ডালি সাজিয়ে মঞ্চে আসবেন, যাকে বলা হয় আজকের মঞ্চের মেলোডি কুইন।
আমাদের আর এম এম টি ব্যান্ড ভয়েসের প্রথমতম নিবেদন। So please welcome the one and only singer স্বর্নিমা দেবনাথ। একটু জোর করে হাতের তালি ম্যামের জন্য।
Hello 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 check.
ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरम्।
Thank you. শুভ সন্ধ্যা সকলকে, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে শিবের গান দিয়ে শুরু করলাম। আজ এত সুন্দর একটি অনুষ্ঠান, এত সুন্দর একটি মুহূর্ত, শুরুতেই শিবের গান দিয়ে শুরু করলাম যাতে সবটা শুভ হয়। আজ আমি আপনাদের কিছু পুরনো বাংলা গান শোনাবো, সেই হারিয়ে যাওয়া কিছু স্বর্ণযুগের।
একদমই তাই, একটু জোর করে হাতের তালি চাইবো স্বর্ণিমা ম্যামের জন্য। এত আস্তে হাতের তালি, একটু জোর করে। কে আবার, thank you. তাই জন্য একটা সুন্দর পর্ব আমরা সেরে নেবো, অবভিয়াসলি বরণের পর্ব। আজকের মঞ্চের ফার্স্ট আর্টিস্ট, যেই মানুষটিকে আপনারা বারে বারে দেখেন ফেসবুক পেজের পর্দায় এবং তার সাথে ইউটিউবের পর্দায়, the famous YouTuber singer Swarnima Debnath ম্যামকে আমরা বরণ করে নেব। তার আগে আমি অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য আমাদের সকলের প্রিয় রসপুর পশ্চিমপাড়া বালক সংঘের, হ্যালো ঠিক, রসপুর পশ্চিমপাড়া বালক সংঘের পক্ষ থেকে বাবলু স্যারকে, স্যার প্লিজ কাইন্ডলি মঞ্চে চলে আসবেন। ওনার হাতে আমি আমার মাইক্রোফোনটি তুলে দিলাম।
প্রথমেই উপস্থিত সকল সঙ্গীত অনুরাগী বন্ধুদের আমরা পশ্চিমপাড়া বালক সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাঁচ দিন ধরে যেভাবে সহযোগিতা করে আসছেন, আগামীকাল আমাদের উৎসবের শেষ দিন, আপনারা এইভাবেই আসবেন। আজকে যে মঞ্চে আমরা সঙ্গীতের যে অনুষ্ঠান শুরু করেছি, যিনি তার কর্ণধার, সমস্ত অনুষ্ঠানটি যিনি পরিচালনা করে নিয়ে যাবেন, আপনাদের মনোরঞ্জন করবেন, আমরা পেয়েছি আমাদের সেই প্রিয় রাজ ভাইকে। ইনি আসলে তবেই শিল্পীরা আসবে আস্তে আস্তে, একের পর এক। যদিও ম্যাডাম আছে, খুবই স্বনামধন্যা, সকলেই জানেন, ফেসবুকে দেখেছেন, অনেক গান শুনেছেন, খুব ভালো ভালো গান করেন। আমরা স্যারকে বরণ করে নেব রাজু এবং তাপস কোলে দুজনে আমাদের সংঘের পক্ষ থেকে এইটুকু এইটুকু ভালোবাসা জানাতে চাই মিস্টার রাজকে। প্লিজ কাম অন the stage. আমাদের তাপস দা এবং রাজু দুজনে চলে এসো এসো। যদিও পাশে আপনাদের সেই প্রিয় শিল্পী দাঁড়িয়ে আছে অপেক্ষায়, কখন গান শুরু করবেন আপনাদের মনোরঞ্জনের জন্য। অসংখ্য গান আছে, খুব ভালো ভালো গান গাইবে গাইবে, একটু অপেক্ষা, এটা আমাদের কর্তব্য। ওনারা এসছেন আমন্ত্রণে। সুব্রত এসো, এবং পল, আমাদের সঙ্গের ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করেছি। আমি চাইবো সর্বস্তরের মানুষের কাছ থেকে প্লিজ একটু তালি। Thank you so much. এবার আমাদের প্রিয় ম্যাডাম স্বর্ণিমাকে বরণ করে নেবে লিসা এবং আখি আসছে মঞ্চে, এদের জন্য একটু তালি হোক। এবং রাজু এসো। তারপরে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব মিস্টার রাজকে দিয়ে যাব আপনাদের আনন্দ দিতে বা শিল্পীদের মঞ্চে স্বাগত জানাতে। উনি হবেন আজকের অনুষ্ঠানের সেই মূল অভিনেতা, তিনি সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করবেন। আর রাজের জন্য হয়ে যাক আর একবার তালি, কারণ ইনি হচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সব থেকে বড় কর্ণধার। আর আছেন বিট্টু, পরে আনো তাকে, M M T band boys. Thank you, নমস্কার জানিয়ে আমি রাজকে আজকের অনুষ্ঠানের দায়িত্ব দিয়ে গেলাম।
অসংখ্য ধন্যবাদ বাবলু স্যারকে। বাবলু স্যারের জন্য হাতের তালি চাইবো সকলের কাছ থেকে, এবং তার সাথে সর্বোপরি রসপুর পশ্চিমপাড়া বালক সংঘের প্রত্যেকটি কর্মকর্তাদের জন্য একটু জোর করে হাতের তালি হবে সকল মিলে একসাথে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে এত সুন্দরভাবে আমাদের শিল্পীদের সম্মান জানানোর জন্য। চলো গানে ফিরে।